আজকে বানাবো পোস্তর হালুয়া, তাই পোস্তটাকে সিদ্ধ করে বেটে নিব। পোস্ত আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার দুধ দিয়ে সেদ্ধ করে নেব। এবার পোস্ত বাটা হয়ে গেছে, এবার হালুয়া বানানো শুরু করব। কড়াই নিয়ে নিয়েছি। প্রথমে দেড়শো গ্রাম পোস্তর সঙ্গে আমরা দিয়ে দেবো চারটে ডিম। ডিম ভেঙে তিন মিনিট মতো ফাটিয়ে নেব। তিন মিনিট মতো ফাটিয়ে নেব। এবার পোস্তটা দিয়ে দেব। তারপরে দেড়শো গ্রাম পোস্ত আমরা এক কিলো মতো দুধ দেব। দুধের সঙ্গে ভালো করে পোস্ত বাটা মিশিয়ে নিচ্ছি। দুধের সঙ্গে পোস্ত মিশিয়ে নিয়েছি। এবার আমরা গ্যাসে চাপিয়ে দিলাম। এইভাবে নাড়তে হবে। এই গাঢ় হতে শুরু করেছে। এবার আমরা চিনি দিয়ে দেব, স্বাদ মতো চিনি দেব। আমাদের হালুয়া বানানো হয়ে গেছে। এবার এলাচ আর ঘি দিয়ে নামিয়ে নেব। এই দেখুন আমাদের কত সুন্দর দানা হয়েছে। আপনারা বাড়িতে এটা রুটি বা পরোটার সঙ্গে খেয়ে দেখবেন আর আমাদের জানাবেন।